আসসালামু আলাইকুম। আয়কর রিটার্নে যত কম পরিসম্পদ দেখানো যায় ততই ভালো, এতে করে আয়করও কম আসবে। এটি আমরা সাধারণ অনেক মানুষই মনে করি, তবে এটি একটি ভ্রান্ত ধারণা। কেননা আপনার ব্যাংক ব্যালেন্স যে পরিমাণ টাকার আছে বা আপনার জমি জমা মোটর গাড়ি যে পরিমাণ টাকা আছে, এই টাকার উপর কিন্তু আপনার একটা অর্থ বছরে আয়কর সেইভাবে আসে না। সেক্ষেত্রে এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের কিন্তু বের হয়ে আসতে হবে। আর বর্তমানে অনলাইনে কিন্তু রিটার্ন প্রদান করতে হয়, আর অফলাইনে রিটার্ন প্রদানের সুযোগ নাই ব্যক্তিভেদে মানুষের জন্য। সেক্ষেত্রে অনলাইনে রিটার্ন প্রদানের জন্য it ten B এই ঘরটা কিন্তু আমাদের পূরণ করতে হয়। তো এই ঘরটা পূরণের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য এবং নজর রাখতে হবে। আপনার পরিসম্পদ, এটি হতে পারে জমি জমা বা হাতে ক্যাশ টাকা আছে বা বাড়িতে টাকা আছে বা ব্যাংকে এফডিআর ডিপিএস আছে বা সঞ্চয়পত্র আছে। মোট কথা হচ্ছে আপনার যদি হাতে টাকা থাকে, অর্থাৎ হ্যান্ড ক্যাশ যেটা থাকবে, যেটা বাড়িতে আপনার টাকা হিসাবে গণ্য হবে, ক্যাশ টাকাটাকে অনলাইনে রিটার্ন প্রদানের সময় ক্যাশ ইন হ্যান্ডের ঘরে যথাযথভাবে উল্লেখ করতে হবে। আপনার অতীতে বিনিয়োগ যেমন সঞ্চয়পত্র, ডিপিএস, স্থায়ী আমানত বা এফডিআর, শেয়ার বাজারে বিনিয়োগ ইত্যাদি থাকলে অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাসেটের ঘরে তা পূরণ করে দিবেন। আপনার নামে কোনো জমি অথবা ফ্ল্যাট, পৈতৃক সম্পত্তি বা নিজের ক্রয় করা, তাহলে অবশ্যই নন এগ্রিকালচার প্রপার্টি অথবা এগ্রিকালচার প্রপার্টির ঘরটা পূরণ করে দিবেন। পাঁচটা স্টেপ যদি আপনি ভালোভাবে পূরণ করেন প্রথমবার রিটার্ন প্রদানের সময়, তাহলে আপনাকে এমন কোনো মানুষ নেই যে আয়কর অফিস থেকে আপনার নামে নতুন করে নোটিশ জারি করবে। ভিডিওটা লাইক করে শেয়ার করবেন যাতে করে আরও মানুষ বিষয়টা সম্পর্কে জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। এর পাশাপাশি আপনার নামে কোনো মোটর গাড়ি বা বাইক বা কার বা যে কোনো স্থায়ী সম্পদ থাকলে তা প্রদর্শন করবেন মোটর কারের ঘরে। আপনার কাছে মূলত নারীদের ক্ষেত্রে যে পরিমাণ স্বর্ণ রয়েছে তা লিখে দিবেন। উপহার হলেও স্বর্ণের মূল্য দেখাবেন। আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে এই বিষয়টা কিন্তু এখন অবশ্যই গুরুত্ব পেয়েছে এবং অনলাইনের ক্ষেত্রে গোল্ড, ডায়মন্ড বা জেমস অ্যান্ড আদার্স আইটেমের ঘরে এই বিষয়টা উল্লেখ করতে হবে। তো যারা আয়কর রিটার্ন প্রদান করবেন প্রথমবার, এই ভুলগুলা কখনোই করবেন না যে আপনি আপনার যেই সম্পদটা রয়েছে তার তুলনায় কম দেখাবেন বা আপনার যেই সম্পদটা রয়েছে তার তুলনায় বেশি দেখাবেন।
কম বেশি দেখানোর ঘরে না গিয়ে আপনি যখন রিটার্ন প্রদান করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত যে অ্যাসেটটা, এই অ্যাসেটের ভ্যালুটাই অনলাইনে শো করাবেন এবং এক্ষেত্রে কিন্তু যথাযথ ব্যাখ্যাও আপনাকে দিতে হয়। তো এই যথাযথ ব্যাখ্যা এবং অ্যাসেটের পরিমাণ যদি শো করান, পরবর্তীতে আপনাকে আর আয়কর অফিসের ওই চিঠির পিছনে ঘুরতে হবে না। কেননা একবার যদি চিঠি আসে তাহলে অবশ্যই আপনাকে একজন আয়কর আইনজীবী নিয়োগ করে তাকে দিয়েই এই মামলাটাকে ডিসমিস করতে হবে। আপনি সাধারণ মানুষ হিসাবে আয়কর আইনের ক খ বা গ ঘ সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন না, কেননা যারা আয়কর বা ইনকাম ট্যাক্স নিয়ে কাজ করে তাদের কিন্তু দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা থাকে। তারা কিন্তু একটা পরীক্ষায় বসতে হয়, বসে পাশ করতে হয়, তার পরবর্তীতে এই সম্পর্কে তারা ডিটেলস এক্সপার্ট হয়ে থাকে, যা সাধারণ মানুষের পক্ষে হয়তো বা একদিনে হওয়া সম্ভব নয়।